ভাই, এই ছয় চেয়ারের ডাইনিংগুলো নিলে কোনো নাকি অগ্রিম পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ cash on delivery.
বা এক টাকা অ্যাডভান্স করতে হবে না, Cash on delivery.
এত সুন্দর চমৎকার ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভিউয়ার্স, সাথে পাবেন টেন এম এম গ্লাস,
তাও আবার কি গ্লাস তো আছেই, সেগুন কাঠের বিকল্প।
সেগুন কাঠের বিকল্প,
হ্যাঁ, সেগুন কাঠের বিকল্প, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনার পানি তো নষ্ট হবে না। ধুইয়া মুইচা বাসায় পানি ঢেলে ধুইয়া নেবেন মাল চেক করে।
পানিতেও আচ্ছা দেখেন কতটা সুন্দর ও প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের। এটা আপনি সেগুনের মতো রাব ইউজ করতে পারবেন।
জি,
ভাই, ঘুন পোকার জন্য গ্যারান্টি আছে তো?
এগুলো ঘুণ পোকার জন্য গ্যারান্টি আপনার বিশ বছরের, আর কালারের গ্যারান্টি দেওয়ার কিছু না, আজীবন গ্যারান্টি কালারের।
হ্যাঁ হ্যাঁ, আজীবন গ্যারান্টি থাকবে। এটা ভাই ছয় চেয়ারের আছে, ছয় চেয়ারের।
হুম, অরিজিনাল। এটা ছয় চেয়ার। জি,
এটা ভাই কি ডিজাইন থাকতেছে?
এগুলো হলো পাতা ডিজাইন এটা।
পাতার ডিজাইন, চমৎকার, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম পেমেন্ট নাই।
জি
চেয়ারটা দেখাই কত সুন্দর একটা চেয়ার, টেবিলের ডিজাইনটা সেম টু সেম ডিজাইন থাকবে।
জি, সেম ডিজাইন থাকবে। হ্যাঁ, এটা প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
এটার প্রাইস কেমন আছে ভাইয়া? মাত্র বাইশ হাজার। বাইশ হাজার টাকায় নিতে পারবেন এই চমৎকার ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সারা বাংলাদেশের delivery Free.
জি, ছয় চেয়ার ডাইনিং টেবিল, delivery charge free.
এক
আর যারা চার চেয়ারে নেবেন এর প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, চার চেয়ার নিলে আঠারো হাজার। এইটা দেখতেছি ভাইয়া সেম ডিজাইন, same to same design.
এটাও সেম, মানে দুইটা করে মাল যা আছে দুইটা করে মাল।
আচ্ছা, যা আছে ডাবল করে সিট থাকতেছে এখানে।
জি, তারপরে এই একটা আছে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এই এইটা হচ্ছে ভাইয়া লতা ডিজাইনের, এটা লতা ডিজাইন।
জি, এটা লতানা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাই? মাত্র বাইশ হাজার।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
এইটা সেম, এটার মতো আরো ডিজাইন আছে।
জি, এই সেম।
যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, রাব ইউজ করতে পারবেন এগুলা।
জি,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সম্পূর্ণ প্রোডাক্ট। ভিউয়ার্স, মাইমুনা ফার্নিচার থেকে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। আর এই সেটটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইসও মাত্র বাইশ হাজার টাকা। জি, মাত্র বাইশ হাজার, একদম ক্যাশ অন delivery, cash on.
মাত্র বাইশ হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। যারা অর্ডার করতে চাচ্ছেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল, যারা চার চেয়ার নেবে ভাইয়া
চার চেয়ার নিলে আপনার লোক মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
মাত্র আঠারো হাজার টাকায় চার চেয়ারেরটা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি পাবেন।
জি,
এই চমৎকার সেটটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা মাইমুনা ফার্নিচারে আসবেন ভাইয়া অসংখ্য কালেকশন দেখতেছি আমরা।
আমাদের কাছে যে কোনো কালেকশন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সব ধরনের কাস্টমার সুবিধা আছে।
আচ্ছা, সব ধরনের কাস্টমার সুবিধা আছে। আচ্ছা, যারা সরাসরি আসবে ভাইয়া আবার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ডে আসবেন, আবদুল্লাপুর স্ট্যান্ডে এসে ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলবেন ফায়দাবাদ টেনিস ফিটারের মোড়। আর যারা বুঝতে অসুবিধা আমাদের এই লোকেশন, তারা মাইমুনা ফার্নিচার লিখে গুগল ম্যাপে চার্জ দিবেন, আমাদের ঠিকানা পাই যাবেন।
হুম হুম আচ্ছা, চমৎকার এই ফার্নিচারগুলো যারা কালেকশন করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। এখানে কিন্তু সামনে জানুয়ারি মাস আসতেছে, পড়ার টেবিলের কালেকশনও আছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।